আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো যে এই জলে কুমির আছে সাবধানে সব জান করুন মালদার মানিকচক ঘাটে গঙ্গা নদীতে কুমিরের আতঙ্ক গতকাল বিকেলে মানিকচক ঘাট তীরবর্তী এলাকায় একটি সাত থেকে আট ফুটের কুমির দেখতে পায় স্থানীয় মানুষজন এরপরে নদী তীরবর্তী এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় ঘটনার খবর পেয়ে গতকাল রাত থেকেই মানিকচক থানার পুলিশ প্রশাসন এবং বন দফতরের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে মঙ্গলবার মানিকচক থানার পুলিশ এবং বন দফতরের আধিকারিক ও কর্মীরা মানিকচক ঘাটে মাঝি এবং নদীতে স্থান করতে আসা মানুষদের সতর্ক করে কুমিরের বিষয়ে পাশাপাশি নৌকতে করে গঙ্গা নদীতে টহলদারি চালায় বন দফতরের কর্মীরা নদীতে কুমির দেখা গেলে প্রয়োজনীয় সতর্কতা যাতে মেনে চলে সাধারণ মানুষ এবং তৎক্ষণাৎ প্রশাসনের সহায়তা নেয় সেই বিষয়ে এদিন বিভিন্ন রকম ভাবে সচেতন করা হয় সাধারণ মানুষজনকে মঙ্গলবার দুপুর পর্যন্ত নদীতে দারি চালালেও আর কুমিরকে দেখা যায়নি বন দফতর সূত্রের খবর কুমিরটি বিহারের দিক থেকে মানিকচকের দিকে এসেছে

যদি কুমির দেখতে পান সেক্ষেত্রে কি বললো যেতে দেখতে পান তো জল থেকে উপরে চলে আসবেন এটা ভয় আতঙ্ক লাগছে হ্যাঁ আতঙ্ক তো হবে হ্যাঁ ভয় তো পাবে আতঙ্ক হবে কিসের আতঙ্ক কিসের ওই ধরে নেবে কুমিরে খেয়ে নেবে দেখা গেছে কুমির তাও কুমির আমি দেখতে পাইনি কিন্তু সব বলছে প্রশাসনের লোকও বলছে ওরাই দেখেছে বলছে আমরা তার জন্য চান করছিলাম কে মানা করছিল। করছিলাম দূর করতে পারবে যারা সব প্রশাসনের লোক আছে আর কোনো দপ্তরের লোক আছে এরাই দূর করতে পারবে আমার নাম তপন দাস